So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে 6:35 মতন বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাব বাস ধরতে যাচ্ছি, এখন হাওড়াতে যাব। হাওড়াতে ধরে, হাওড়াতে নেবে, সরি হাওড়াতে নেবে, ট্রেন ধরে তারাপীঠ। ঠিক আছে, চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, আজকে বিশাল এনজয় হবে। ঠিক আছে, চলো বাসের স্টেশনে গিয়ে দেখা।
তো হাই গাইস,
তো গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে।
ব্রিজটা দেখে হাওড়া।
সামনে ব্রিজ, এই সামনে হাওড়া ব্রিজ, সামনে হাওড়া ব্রিজ বলছি।
আচ্ছা চল ওই দিকটা পেয়ে গেল, চল ওপরে চলে গেল।
ওপরেই যাবো, ওপরেই যাবো। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল আজকে, সেই জন্যে বাসে ভিডিওটা করতে পারিনি। আর হাওড়া স্টেশনে আমরা চলে যাচ্ছি, সামনে হাওড়া ব্রিজ। ঠিক আছে, আগে টিকিটটা কাটতে হবে। যাই ভেতর স্টেশনের দিকে যাই।
বলেছি ট্রেন ছাড়বে,
সো গাইস, তো হাওড়া ট্রেনেতে বসে আছি। ঠিক আছে, এখানে কার্তিক বসে আছে। 8:55 ট্রেন ছাড়বে।
আর ট্রেনটা আমরা ছাড়বো, আমি চালাবো ট্রেনটা।
ছাড়বে কে? তাহলে এইখানে কেন বসে আছিস, যা।
আরে আমি দেখছি কত প্যাসেঞ্জার আছে, সেই হিসাবে তো নিয়ে যাবো ট্রেনটা।
আচ্ছা, আর প্রচণ্ড গরম হচ্ছিলো বলে জামাটা খুলে ফেলেছি। এত যে গরম হচ্ছে কি বলবো।
হাই গাইস, আর বাসে উঠে পড়ি, ট্রেন ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, বাসে ওটাই ট্রেন ছেড়ে দিচ্ছি।
তোমরা সব ভালো থেকো, তোমরা এই পরিবারেরই একজন। তারপরে
তারপরে কি বলতে হবে তো,
তুমি কেটে দিবি, নাহলে চালাবে না।
আমি ছেড়ে দেবো।
নিচে চাপ চেপেছে না দাদাকে।
সো গাইস, তো 10টা বেজে গেছে, এখন টিফিন করার টাইম আছে। ঠিক আছে, আর এখানে আছে লুচি, আলু ভাজা, আর বাঁধাকপি নাকি? হ্যাঁ, বাঁধাকপি দেওয়া আছে নাকি?
আলু ভাজা
আলু ভাজা। ঠিক আছে, চলো এখন ঝুড়ি ঝুড়ি করে কাটা।
ঝুড়ি ঝুড়ি করে কাটা।
এখন টিফিনটা করে নেবো। খুব জোর খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, চা পর্যন্ত খাইনি।
মিথ্যে কথা বলছিল, মিথ্যে কথা বলা উচিত নয়।
হ্যাঁ
লোকটা মিথ্যে কথা বলছে।
সুনীলালের বাইরে বল।
দাদা 10 টাকা করে ভাজা লঙ্কা দিয়ে, লেবু দিয়ে, মশলা দিয়ে 10 টাকায়। এদিকে গরম ছোলা খাবে 10 টাকা করে। হ্যালো বাবু, ভাজা লঙ্কা দিয়ে হবে, লেবু দিয়ে হবে, খালি 10, না খেলে লস। ও দাদা 10 ছোলা খাবে, গরম ছোলা খাবে।
আজ স্বপ্ন ঘেরা ভালোবাসা বলছে আমার।
সো হে গাইস, তো এখন বাজে তোমার 12:48 বাজে।
12:48।
এই সবে রামপুরহাট স্টেশনে পৌঁছালাম। ভিড়গুলো খালি দেখে নাও, ঠিক আছে? কালকে রথ আছে, সেই জন্যে এত ভিড় হয়েছে, কি নাহলে হতো না। চলো আগে এইখান থেকে বাইরে বেরিয়ে অটো নাহলে টেকার ফেকার ধরে হোটেল খুঁজতে হবে, ঠিক আছে?
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে উড়ে যাবে ফুল ভিজে যাবে কথা দেওয়া গেলে।
এই মাত্র আমরা এইখানে পৌঁছালাম তারা
যারা মায়ের মন্দিরে এখানে চেষ্টা দেখে না
তারাপীঠে, এই সবে পৌঁছালাম। আর এখন খুঁজতে হবে রুম,
হোটেল লঞ্চ যাচ্ছি।
হ্যাঁ এখন খুঁজতে হবে হোটেল। এইখানে হোটেলটা পছন্দ হবে, সেই হোটেলটা নিতে হবে।
হরে হাকিন কৃষ্ণা, হরে হাকিন,
তারপর হোটেলে খুঁজে আগে খাওয়া দাওয়াটা সারতে হবে চান ফান করে।
আমরা হরে কৃষ্ণার কাছে আবার
এখন অনেক বেজে গেছে, মোটামুটি 1টা 1:30 বেজে গেছে। সো গাইস, তো ফাইনালি আমরা একটা রুম পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে?
আর এইদিকে হচ্ছে তোমার বেড, আয়না, ঠিক আছে। আর এইদিকে সো হে গাইস, এখন বাজে 2:25 বাজে, আর এখন যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে হোটেলে, ঠিক আছে। অনেক সকালবেলা বেরিয়েছি, ভালো মতন খাওয়া দাওয়া হয়নি, এখন যাচ্ছি কোনো হোটেলে খাওয়া দাওয়া করতে, ঠিক আছে। কার্তিকের মনে হয় ক্যামেরা আমার ভালো নয়, কার্তিকের ক্যামেরা ভালো নয়,
তো বলিনি ক্যামেরা খারাপ।
ঠিক আছে, চলে যাবে, কি চলে যাবে। চলো একটা ভালো হোটেল খুঁজি, তারপর পেটটা পুজো করে নিতে হবে।
বালের হোটেলে মনে হয় জল ফল কিচ্ছু দেয়নি গুমানিরা।
এই কিচ্ছু নেই, ও ঠিক আছে চলে যাবে।
চাবিটা কার কাছে?
এই তো আমার কাছে চাবি আছে, ঠিক আছে।
পকেটে রাখো, পকেটে রাখো। কি পয়সা দিতে হবে নাকি আবার?
সো গাইস, তো
পরে আবার নিলে পয়সা দিতে হবে নাকি আবার?
সবজি ভাত চলে এসছে, এটা হচ্ছে ডাল,
একটা করে ডিম দেবে, ডিম কারি।
এটা ডাল, এটা আলুর তরকারি, এটা হচ্ছে কি কি জানি, এটা আলু ভাজা না কি কি জানি বোঝা যাচ্ছে না, খিল্লি ভাজা।
না, এটা খিলি ভাজা।
ও দাও না জল মাছের মধ্যে।
আর তোমরা কিন্তু আগে খাওয়া দাওয়াটা করে নিবা, খুব জোর খিদে পেয়েছে, পরে কথা বলবো। তো হে গাইস, তো এখন বাজে 8টা বেজে গেছে, আর আমরা এখন রুম থেকে বেরোবো, তো শ্মশানের দিকে যাব, ঠিক আছে। একটুখানি ঘোরা হবে। আর ওইখানে তো কার্তিক কোম্পানির সাথে কথা বলছে, এইখানে কোম্পানি আছে, আর এইখানে কার্তিক কথা বলছে। কার্তিক, তো স্যান্ডো গেঞ্জি পরে যাবি নাকি?
না না, মায়ের কাছে শ্মশানে উঠতে হবে, স্যান্ড
তাহলে এই অবস্থা।
আমি ঠিক আছে, দাদা দাদা আমার খুব পরিচিত, ঠিক আছে।
হ্যাঁ
এর আগেও আমি রুম নিয়েছি, এই দাদার ভাই ছিল, সে আমি দাদাকে দেখে নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ,
সো গাইস, এই সন্ধ্যেবেলা খুব মুহূর্তের মধ্যে আমরা এই রুমে আসবে। রুমটার নামটা কি?
রুমটার নাম?
কি সোহেল ভবন। এদিকে সোহেল ভবনে আসবে। আমরা খুব কম কম পয়সার মধ্যে, খুব রেঞ্জের মধ্যে আমরা ভারতের খুব সুন্দর মহাভারতের নিয়ে কৃষ্ণর যে রথটা নিয়ে যে করেছিল, মহাভারত যে যুদ্ধ করেছিল, সেই নিয়ে রথটা নিয়ে আমাদের এখানে করা আছে।
হ্যাঁ,
সেটা আমরা দিনের বেলা আসতে পারিনি, কেন আমরা এই মুহূর্তের মধ্যে এসেছি, তার জন্য আমরা তোমাদের সেই কাহিনিটা আমরা তুলে ধরবো। চলো আসো, বাকিটা ওখানে গিয়ে দেখাবো। তার জন্যে এই যে কৃষ্ণ যে ছিল, তার জন্য এই রথের মধ্যে যে ছিল, তার জন্য এটা তুলে ধরা আছে। চলো আসো।
দিনে।
পরশুরাম শ্রীরাম। আর এটা।
এই হচ্ছে মানে। সো গাইস, তো ফাইনালি এখন কটা বাজে? 8টা বেজে গেছে, আর আমরা এসেছি শ্মশানের দিকে এসেছি, ঠিক আছে? একটুখানি ঘুরে দেখছি, কালকে মাকে পুজো দেবো। সো গাইস, তো এখন ফাইনালি আমাদের রুটি তৈরি হচ্ছে, এখানে রুটি তৈরি হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে? আর মাংস কষা, দেশি রুটি, ঠিক আছে, দেশি মুরগি আর মাংস কষা, ঠিক আছে? আর আর আজকের ভিডিওটাতে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটায় নতুন এসেছে, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে।